আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল গর্জিয়াস এই পদ্মজা ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটা একদমই নতুন চলে আসে রেডিমেডটা। ওকে, সো সম্পূর্ণ ড্রেসটা সিকোয়েন্সের কাজ করা, সাইড এরকম বাটন ওয়ার্ক হবে। এই বাটনটা আবার ড্রেসের হাতেও আছে না?
জি আপু,
আচ্ছা, হাতায় আছে, হাতায় পার্লের টার্সেল করা। একটু এই কাজটা খেয়াল করবেন, হ্যাঁ, কারণ প্রত্যেকটা ড্রেস হোয়াইটের মধ্যে এই কাজের সাথে মিলিয়ে হবে। সালোয়ারের নিচে কাজ করা আছে। ওড়নাটা হবে এইটা। ওড়নাটা দেখুন, এই যে এখানে আমি একটু ক্লোজে দেখাই তাহলে বুঝতে পারবেন ওড়নাটা এটার সাথে মিলিয়ে। তো এটার প্রাইস কত পড়বে?
অনলি 1300 টাকা, এই 2300 টাকা আপু।
2300 টাকা। সাইজ কত হবে?
জি, সাইজ হলো এই 36 থেকে শুরু করে 44 পর্যন্ত আপু।
36 থেকে 44 পর্যন্ত, দাম পড়বে 2300। এবার কালারগুলো আমরা দেখাবো। কালার বলতে বেস কালার কিন্তু হোয়াইট, কাপড়টা ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট, ভিতরে ইনার থাকবে।
জি,
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
এই যে
ভাই ইয়েলোটা, এই যে ওড়নাটা কন্ট্রাস্টে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, আমি তো কি গেল।
এই যে প্রত্যেকটার সাথে ওড়না এরকম কন্ট্রাস্ট হবে, দামটা একই আছে 2300 টাকা।
2300 টাকা আপু,
দেন আছে হচ্ছে জাম কালার, একই প্রাইস 2300 টাকা।
দাম কালার। জি, 2300 টাকা আপু,
সেম সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই, মাত্র 2300।
সেম 2300 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার হবে, দেখুন এটাও সেম দাম 2300।
2300,
সালোয়ার একই থাকবে, মাত্র 2300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও একই প্রাইস, মাত্র 2300 টাকা।
2300 টাকা আপু,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই 2300।
2300।
আরেকটা আছে মেরুন কালার, একই প্রাইস 2300 টাকা।
জি, 2300 টাকা।
এই যে 2300-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে কি থ্রি পিস।
থ্রি পিস আপু, এই এটা
আচ্ছা, থ্রি পিস দেখাচ্ছি, এটার কালার এই মুহূর্তে তিনটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা সি গ্রিন কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, একটু ফুলের কাজটা খেয়াল করবেন, হ্যাঁ, কারণ ফুলের কাজের সাথে কন্ট্রাস্ট হবে ওড়নাটা। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে ওড়নাটা আমি একটু ধরেই দেখাই সেট করে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
অনলি 1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি,
কালারটা হবে মেরুন কালার আপু।
মেরুন কালার,
সাইজটা হবে 36 থেকে শুরু করে একদম 44 পর্যন্ত দেওয়া যাবে আপু।
36 থেকে শুরু করে 44 পর্যন্ত, দামটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা,
আরেকটা কালার রয়েছে ব্ল্যাক, একই দাম, অনলি 1800 টাকা।
ব্ল্যাক কালার। জি, 1800 টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1800 টাকা।
সেম 1800 টাকা।
আচ্ছা, যেহেতু থ্রি পিস দেখাচ্ছি, চিননের মধ্যে এটা একটা থ্রি পিস আছে, যেটা আমি ঈদের সময় নিজেও নিয়েছিলাম গিফটের জন্য এখান থেকে।
এটা চিনন ড্রেস। জি,
খুব সুন্দর সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় তারপরে জামার নিচে এরকম মানে কাজ থাকবে, সালোয়ার থাকবে, আর ওড়নাটা অনেক বেশি সুন্দর করে কাজ করা।
এটা এখন ডিসকাউন্ট থাকবে আপু
কত প্রাইস পড়বে?
মাত্র 1750 টাকা। 1900 টাকার ড্রেস মাত্র 1750 টাকা পাচ্ছেন।
1750, 1750। কালার দেখাবো, দুইটা colour, maroon colour,
জি, 1750 টাকা,
same salwar same ওড়না, 1750। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এইটা, এটার মধ্যে কালার দুইটা, এটা জাম কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জরিয়ার সিকোয়েন্সের কাজ, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা কাজ থাকবে।
50। নেক্সট আপু এই কামিজটা দেখাই, এটা খুবই, জি,
এটার দাম 1500 টাকা।
এটা আপু 1500 টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে red colour, same price 1500 টাকা।
red colour আপু। জি, 1500 টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1500 টাকা।
1500 টাকা। 36 থেকে শুরু করে 46 পর্যন্ত দেওয়া যাবে সাইজ।
নেক্সট, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এই একটা শেরওয়ানি স্টাইল, শেরওয়ানি
এটা শেরওয়ানি স্টাইলে গাউন, সম্পূর্ণ গাউনটাই কাজ করা, গলায় হাতা হবে অর্গানজার প্যানেল, জামার নিচেও প্যানেল, ভিতরে ইনার হবে, সালোয়ারের নিচে প্যানেল করা থাকছে।
খুবই,
এটা হচ্ছে ওড়না। এই শেরওয়ানি গাউনটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল। তো এটার দাম কত?
এটা আপু 1800 টাকা এটা থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, রেড কালার,
এটা ইয়েলো কালার,
ইয়েলো কালার, প্রাইসটা পড়বে হচ্ছে সেম, সালোয়ার থাকবে, দামটা একই 1800।
1800 টাকা। জি আপু, 1800। এটা জাম কালার আপু,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, সেম প্রাইস, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1800 টাকা।
জি 1800 টাকা। এইগুলো দেখা যায় না আপু,
এখন নায়রা দেখাবো। এই নায়রাটা কিন্তু প্রচুর হিট, সম্পূর্ণটাই কাজ করা, গলায় হাতায়, তারপরে সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
প্রচুর হিট
এটার দাম কত?
আপু, 1499 থাকবে।
1499। কালার দেখাচ্ছি, রেড কালার, দেন এটা হচ্ছে mauve pink colour, price পড়বে হচ্ছে 1499।
জি onion PS colour, 1499 টাকা আপু।
বাকি কালার দেখাচ্ছি, আরেকটা আছে ব্লু কালার, সেম 1499।
এটা ব্লু কালার, 99 টাকা,
সালোয়ার একই থাকবে, মাত্র 1499।
1499 টাকা। এটা হোয়াইট কালার, 1499 টাকা আপু।
এটা হচ্ছে হোয়াইটটা, একই দাম
সাইজটা থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, 1499।
1499। ওকে, দেন যেটা আছে এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, একই দাম।
জি 1499 টাকা আপু।
ওকে, আরেকটা হবে ব্ল্যাক, সেম
ব্ল্যাক কালার, 1499 টাকা আপু।
1499-তে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 1499।
99। এখন এই গাউনটা দেখেন,
এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন আপনারা 5টা।
5টা,
এটা অনেক বেশি সুন্দর সম্পূর্ণ ড্রেসটা। এটা হচ্ছে আপনার ইয়া করা রাবার অ্যাম্বুশ প্রিন্ট, গলায় হাতায় জামার নিচে সালোয়ারের নিচে হচ্ছে এরকম প্যানেল থাকবে, ওড়নাটা কাজ করা। দাম কত এটা?
1700 টাকা আপু,
1700 টাকা। দেন এটা একটা আছে ইয়েলো কালার, সেম 1700।
1700 টাকা আপু।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1700 পেয়ে যাবেন। দেন এটা হচ্ছে মিন্ট কালার, এই যে এটা হচ্ছে মিন্ট কালার, দামটা একই 1700, সেম সালোয়ার সেম ওড়না, 1700।
অলিভ কালার, 1700 টাকা আপু। জি
এটা মিষ্টি কালার আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে।
1700 টাকা আপু,
ওয়াও, মিষ্টি কালার, সালোয়ার নাকি 1700।
1700।
আরেকটা হবে ল্যাভেন্ডার কালার, সেম দাম, মাত্র 1700 টাকা।
ল্যাভেন্ডার কালার আপু,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1700 টাকা।
দামটা কি 1700 টাকা। যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নম্বর 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।